প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলেছি বাংলাদেশের এক অনন্য জেলা নারায়ণগঞ্জে। শিল্প, ইতিহাস, নদী আর স্থাপত্যের অপূর্ব সমন্বয়ে গড়া এ জেলা যেন এক ভ্রমণপ্রেমীর স্বপ্ন। এখানে আছে মোঘল আমলের দুর্গ, জমিদারদের রাজকীয় বাড়ি, শতাব্দী পুরনো মিল আর এমন সব জায়গা যেগুলো শুধু চোখে দেখার নয়, মনে গেঁথে রাখার মতো। এই ভিডিওতে আমরা ঘুরে দেখব নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয় 10টি দর্শনীয় স্থান, যেগুলো ভ্রমণ পিপাসুদের কাছে বারবার ফিরে আসার মতো। প্রতিটি জায়গার রয়েছে নিজস্ব সৌন্দর্য, ইতিহাস আর অভিজ্ঞতা, যা আপনাকে বাংলার অতীত, বর্তমান আর ভবিষ্যতের সঙ্গে একাত্ম করে দেবে। তো চলুন শুরু করি নারায়ণগঞ্জের পথে এক ঐতিহাসিক যাত্রা। 10. Bishnandi Ghat. 2500-এর অবস্থিত Bishnandi Ghat নারায়ণগঞ্জের অন্যতম শান্ত নদীপাড়ের গন্তব্য। মেঘনা নদীর তীরে বিস্তৃত এ জায়গাটি স্থানীয়দের কাছে পরিচিত মিনি কক্সবাজার নামে, কারণ এখানে নদীর ঢেউ, বালুময় প্রান্তর আর খোলা আকাশ একসাথে মিলে তৈরি করে এক অপূর্ব দৃশ্যপট। শীতকালে যখন বাতাস থাকে ঠান্ডা আর আকাশ পরিষ্কার, তখন Bishnandi Ghat হয়ে ওঠে এক জীবন্ত চিত্রকর্ম। নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা, ঢেউয়ের শব্দ শোনা আর দূরের সবুজ মাঠের দিকে তাকিয়ে থাকা সবই এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়। বিশনন্দী এখনও তুলনামূলকভাবে কম বাণিজ্যিক, তাই এখানকার পরিবেশ অক্ষত ও শান্ত। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার পথ পেরিয়ে এখানে পৌঁছানো যায়। যারা প্রকৃতির সঙ্গে একাত্ম হতে চান কিংবা নিজের সঙ্গে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য Bishnandi Ghat এক নিঃশব্দ আশ্রয়। 9. সাবদি ফুলের গ্রাম। রূপগঞ্জে অবস্থিত সাবদি ফুলের গ্রাম শীতকালে রঙিন ফুলে ভরে ওঠে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এই গ্রামে চাষ হয় গাঁদা, গোলাপ, জারবেরা, গ্লাডিওলাস সহ নানা ফুল। পুরো এলাকা যেন হয়ে ওঠে এক বিশাল ফুলের মাঠ, যেখানে রং, গন্ধ আর প্রকৃতি একসাথে মিশে যায়। এই গ্রামের কৃষকরা ফুল চাষে দক্ষ, আর এখানকার ফুল ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। প্রতিটি ফুলের সারিতে লুকিয়ে থাকে পরিশ্রম, যত্ন আর শিল্পের ছোঁয়া। এখানে রয়েছে ছোট ছোট নার্সারি, যেখানে দর্শনার্থীরা ফুল কিনতে পারেন, ছবি তুলতে পারেন আর প্রকৃতির সঙ্গে সময় কাটাতে পারেন। শীতকালে আবহাওয়া থাকে পরিষ্কার আর ফুল ফোটে সবচেয়ে বেশি। তখন এই জায়গার সৌন্দর্য চূড়ায় পৌঁছায়। ভুলতা থেকে সহজে যাতায়াতের কারণে এটি এখন জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে এসে আপনি প্রকৃতি, পরিশ্রম আর শিল্পের মিলন দেখতে পাবেন। 8. হাজীগঞ্জ দুর্গ। নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গ বাংলার মোঘল আমলের প্রতিরক্ষা স্থাপত্যের এক নিদর্শন। নদীপথে শত্রু আক্রমণ প্রতিরোধের জন্য নির্মিত এই দুর্গে রয়েছে পুরু দেয়াল, গোলাকৃতি টাওয়ার আর নদীর দিকে মুখ করে থাকা প্রাচীন কামান। দুর্গের স্থাপত্যে মুঘল প্রভাব স্পষ্ট। লাল ইটের গাঁথুনি, উঁচু প্রাচীর আর সময়ের ছাপ ধরা দেয়ালের ফাটল। শীতকালে সূর্যাস্তের সময় নদীর আলো দুর্গের গায়ে পড়ে, তখন এই জায়গার সৌন্দর্য হয়ে ওঠে অপূর্ব। হাজীগঞ্জ দুর্গ এখনও তুলনামূলকভাবে কম পরিচিত, তাই এখানে ভিড় কম আর পরিবেশ থাকে শান্ত। ইতিহাসপ্রেমী, স্থাপত্য অনুরাগী আর নির্জনে সময় কাটাতে যাওয়া দর্শনার্থীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। শহরের কেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ আর এখানে কাটানোর সময় হয়ে ওঠে এক নিঃশব্দ স্মৃতি। ৭. Adamjee jute mill. Adamjee jute mill নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে অবস্থিত বাংলাদেশের শিল্প ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ১৯৫০ সালে প্রতিষ্ঠিত এই পাটকল একসময় ছিল বিশ্বের সবচেয়ে বড় জুট মিল। এটি শুধু একটি কারখানা নয়, এটি ছিল একটি শহর, নিজস্ব হাসপাতাল, স্কুল, বাজার, এমনকি থানা পর্যন্ত ছিল এখানে। মিলটি এখন বন্ধ, কিন্তু এর স্থাপত্য, বিশাল গেট আর পুরনো যন্ত্রপাতি এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আদমজী মিলের ইতিহাসে রয়েছে শ্রমিকদের সংগ্রাম, উৎপাদন বিপ্লব আর অর্থনৈতিক পরিবর্তনের ছাপ। এটি বাংলাদেশের শিল্পায়নের সূচনা চিহ্নিত করে। যারা ইতিহাসপ্রেমী কিংবা ডকুমেন্টারি নির্মাতা, তাদের জন্য এটি এক অনন্য গন্তব্য। শীতকালে আলো থাকে নরম, পরিবেশ থাকে শান্ত, তখন এই জায়গার সৌন্দর্য ও আবেগ আরও গভীরভাবে অনুভব করা যায়। ৬. Jolshiri central park. Jolshiri central park নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত একটি আধুনিক বিনোদন কেন্দ্র, যা পরিবারসহ সময় কাটানোর জন্য এক আদর্শ স্থান। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত এই পার্কে রয়েছে 3D theatre, গোলকধাঁধা, কিডস জোন, নৌকা ভ্রমণ আর বিশাল উন্মুক্ত মাঠ। পার্কে প্রবেশ করলে চোখে পড়ে সুসজ্জিত ল্যান্ডস্কেপ, ফুলের বাগান আর পরিচ্ছন্ন পরিবেশ। শিশুদের জন্য রয়েছে আলাদা খেলার জায়গা আর বড়দের জন্য রয়েছে বসার স্থান, হাঁটার পথ আর বিনোদনের নানা আয়োজন। এখানে রয়েছে খাবারের দোকান, নিরাপত্তা ব্যবস্থা আর পর্যাপ্ত বিশ্রামের সুযোগ। ছুটির দিনে এখানে ভিড় থাকে, কিন্তু পরিবেশ থাকে নিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল। শীতকাল কিংবা ছুটির দিন যে কোনো সময় এই পার্কের সৌন্দর্য উপভোগ করা যায়। রূপগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ। ৫. বাংলার তাজমহল।
নারায়ণগঞ্জের পেরাব গ্রামে অবস্থিত বাংলার তাজমহল এক বিস্ময়কর স্থাপত্য, যা প্রথম দেখায় দর্শকদের অভিভূত করে। ভারতের আসল তাজমহলের আদলে নির্মিত এই রেপ্লিকা তৈরি করেছেন চলচ্চিত্র পরিচালক আসাদুজ্জামান দুর্জয়। সাদা মার্বেল, মিনার, গম্বুজ সবই নিখুঁতভাবে তৈরি করা, যা প্রেম, স্থাপত্য আর সৃজনশীলতার অপূর্ব মিলন ঘটিয়েছে। এই স্থাপনার চারপাশে রয়েছে সুসজ্জিত বাগান, ঝর্ণা আর একটি ছোট মিউজিয়াম, যেখানে প্রদর্শিত হয় নির্মাণের ইতিহাস। সন্ধ্যার পর আলোকসজ্জায় পুরো এলাকা হয়ে ওঠে এক জাদুকরী দৃশ্য। প্রেমিক যুগল, পরিবার আর ফটোগ্রাফারদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। যারা প্রেমের প্রতীক দেখতে চান কিংবা স্থাপত্যের নিখুঁততা উপভোগ করতে চান, তাদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা। শীতকালে আবহাওয়া থাকে পরিষ্কার আর সন্ধ্যার আলোয় এ জায়গার সৌন্দর্য আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। পেরাব গ্রামে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ এবং দিন শেষে এখানে কাটানোর সময় হয়ে ওঠে স্মরণীয়। ৪. লোক ও কারুশিল্প জাদুঘর। Sonargaon য়ে অবস্থিত লোক ও কারুশিল্প জাদুঘর বাংলার ঐতিহ্যবাহী শিল্পের এক অনন্য সংগ্রহশালা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে গড়ে ওঠা এই জাদুঘরটি বাংলার লোকশিল্প, পোশাক, বাদ্যযন্ত্র, হস্তশিল্প এবং গ্রামীণ জীবনের নানা উপকরণ সংরক্ষণ করে। প্রতিটি গ্যালারি যেন এক একটি গল্প, প্রতিটি প্রদর্শনী বাংলার সংস্কৃতির শিকড়কে তুলে ধরে। জাদুঘরের বাইরে রয়েছে একটি সুন্দর বাগান, যেখানে বসে বিশ্রাম নেওয়া যায়। এখানে নিয়মিত কারুশিল্প মেলা, ওয়ার্কশপ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শীতকালে এখানে ভিড় বাড়ে, কারণ তখন আবহাওয়া থাকে আরামদায়ক আর মেলা হয় প্রাণবন্ত। Sonargaon য়ের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ। ৩. মুড়াপাড়া জমিদার বাড়ি। রূপগঞ্জে অবস্থিত মুড়াপাড়া জমিদার বাড়ি বাংলার জমিদারদের আমলের এক রাজকীয় স্মৃতি। 1890 সালে জমিদার রামরতন ব্যানার্জি এই বাড়ি নির্মাণ করেন। ইউরোপীয় ও মোঘল স্থাপত্যের মিশ্রণে তৈরি এই বাড়ির প্রতিটি করিডোর যেন ইতিহাসের গল্প বলে। বাড়িটির গম্বুজ, কারুকাজে ভরা দরজা, জানালা আর লম্বা বারান্দা আজও সেই রাজকীয়তার ছাপ বহন করে। বাড়ির একটি অংশ এখনও স্কুল হিসেবে ব্যবহৃত হয়, যা স্থানীয় শিক্ষায় ভূমিকা রাখছে। এখানে এসে আপনি শুধু স্থাপত্য নয়, বাংলার সামাজিক ইতিহাসকেও ছুঁয়ে দেখতে পারবেন। জমিদারদের জীবনযাত্রা, তাদের শাসন ব্যবস্থা আর সংস্কৃতির ছাপ এই বাড়ির প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। রূপগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ। ২. জিন্দা পার্ক।
জিন্দা পার্ক নারায়ণগঞ্জের দাউদপুরে অবস্থিত একটি সবুজে ঘেরা প্রশান্তির জায়গা। ১৫০ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি গড়ে তুলেছে অগ্রপথিক নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এখানে রয়েছে শতাধিক প্রজাতির গাছ, একটি বড় লেক, লাইব্রেরি, শিশুদের খেলার জায়গা আর ছায়া ঘেরা বিশ্রামের স্থান। এই পার্কে প্রবেশ করলে মন জুড়িয়ে যায়। চারপাশে শুধু সবুজ, পাখির ডাক আর শান্ত পরিবেশ। হাঁটার পথ ধরে এগোলে চোখে পড়ে ফুলের বাগান, ছায়াময় গাছ আর নিরিবিলি বসার জায়গা। এখানে সময় কাটানো মানে নিজের সঙ্গে কিছু মুহূর্ত ভাগ করে নেয়া। এখানে রয়েছে একটি ছোট মসজিদ, কমিউনিটি সেন্টার আর শিক্ষামূলক বোর্ড, যা গাছের পরিচয় দেয়। শীতকাল কিংবা বসন্ত, যে কোনো সময়ই জিন্দা পার্কের সৌন্দর্য উপভোগ করা যায়। শহরের কোলাহল থেকে দূরে এটি যেন এক নিঃশব্দ আশ্রয়। পরিবার, বন্ধু কিংবা একা, সব ধরনের ভ্রমণকারীর জন্য এটি এক আদর্শ গন্তব্য। ১. Panam Nagar. Panam Nagar Sonargaon এর বুকে দাঁড়িয়ে থাকা বাংলার এক বিস্তৃত শহর। ১৬০০ শতকে গড়ে ওঠা এই নগরী ছিল বাংলার বারো ভূঁইয়ার শাসনাধীন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। এখানে বসবাস করতেন ধনী হিন্দু ব্যবসায়ীরা, যারা মসলিন, রেশম আর অন্যান্য পণ্য রপ্তানি করতেন। নগর জুড়ে ছড়িয়ে আছে ইউরোপীয় স্থাপত্যে নির্মিত প্রায় ৫০টি ভবন, যেগুলোর প্রত্যেকটি যেন ইতিহাসের এক একটি অধ্যায়। ভবনগুলোর উঁচু দরজা, লম্বা বারান্দা আর কারুকার্যে ভরা দেয়াল আজও সেই ঐতিহ্যের ছাপ বহন করে। অনেক ভবন এখন ধ্বংসপ্রাপ্ত, কিন্তু তাদের সৌন্দর্য ও রহস্য আজও দর্শনার্থীদের আকর্ষণ করে। এখানে এসে সময় যেন থেমে যায় আর ইতিহাস চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। Panam Nagar শুধু একটি স্থান নয়, এটি বাংলার অতীতের প্রতিচ্ছবি। ইতিহাসপ্রেমী, ফটোগ্রাফার আর ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক আদর্শ গন্তব্য। Sonargaon এর প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ। এ ছিল নারায়ণগঞ্জের ১০টি দর্শনীয় স্থান, যেখানে প্রতিটি জায়গা শুধু দেখার নয়, অনুভব করার মতো। এই ভিডিও যদি আপনাকে বাংলার সৌন্দর্য নতুন চোখে দেখতে সাহায্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় জায়গাটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিদিন বাংলার গল্প বলি। আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে এই জায়গাগুলো ঘুরে দেখতে। আমরা খুব শীঘ্রই আসছি আরও নতুন ভ্রমণ ভিডিও নিয়ে, বাংলাদেশের অজানা, অদেখা অথচ মন কাড়া জায়গাগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বাংলার সৌন্দর্যকে ভালোবাসুন। ধন্যবাদ।